Would you raise your hand, please? Do you solemnly swear the testimony you're about to give in the matter now pending shall be the truth, the whole truth, and nothing but the truth?
Yes, ma'am.
Would you please state your full name?
I'm Jeffrey Edward Epstein, and my residence address is 6100 Red Hook Boulevard in Virgin Islands.
Have you ever been convicted of a crime?
Yes.
I witness that there is only one God, and that Muhammad is his messenger.
কল্পনা করুন এমন একটি আইল্যান্ডের ব্যাপারে যেখানে কিছু মানুষ ভেকেশনের জন্য নয়, নিজের কুৎসিত নোংরা চিন্তাভাবনাকে বাস্তবায়ন করার জন্য একত্র হয়, নিজের পৈশাচিক চিন্তাভাবনাকে আঞ্জাম দেওয়ার জন্য। হ্যাঁ, আমি আপনাকে বলছি এপস্টিন আইল্যান্ড নিয়ে, যে আইল্যান্ডের অরিজিনাল নাম লিটল সেন্ট জেমস এবং এটি ইউনাইটেড স্টেটসের অন্তর্ভুক্ত। জেফ্রি এপস্টিন একজন স্কুল টিচার থেকে পরবর্তীতে ব্যাংকে ফাইন্যান্সার হিসেবে কাজ করতে শুরু করে। তবে আপনি তাকে সাধারণ বিজনেসম্যান ভাবলে ভুল করবেন। বিভিন্ন দেশের রাষ্ট্রপতি, পলিটিশিয়ান, সায়েন্টিস্ট এবং হলিউডের অ্যাক্টররা তার ফ্রেন্ড লিস্টে ছিল, তার সঙ্গে ওঠা বসা ছিল। আপনি এরকম অসংখ্য পিকচার সেলিব্রিটিদের সাথে এপস্টিনের গুগলে পেয়ে যাবেন। সন 1998-তে এপস্টিন নিয়ার অ্যাবাউট $8 মিলিয়ন দিয়ে এই আইল্যান্ডটি কিনে নিয়েছিল এবং এমনভাবে ডেভেলপ করেছিল যেন সেটি স্বর্গ মনে হয়, এলিটদের জন্য দুনিয়ার মধ্যে এক টুকরো স্বর্গ। সেখানে চলা ভিআইপি কাজ কারবার প্রতিবেশীরা দূর থেকে প্রত্যক্ষ করত। ভিন্ন ধর্মী ভিন্ন ডিজাইনের আলিশান প্যালাস, যেটিকে ঘিরে দিনরাত পাহারা দিত অসংখ্য সিকিউরিটি গার্ড। সরাসরি নিজেদের প্রাইভেট জেট দিয়ে ক্ষমতাসীনরা এই আইল্যান্ডে প্রবেশ করত। তারা কি করার জন্য এখানে প্রবেশ করত সেটা পুরো দুনিয়ার সামনে যতটা না ঘৃণিত, তাদের মূল উদ্দেশ্য তার চাইতেও ভয়ানক। এই জায়গাটিকে এপস্টিন তৈরি করেছিল এলিটদের জন্য গোপনে রিচুয়াল করার একটি স্থান হিসেবে। সোজা কথায় বলতে গেলে গোপন সংস্থার সঙ্গে জড়িত সদস্যদের জন্য। সন 2000-এর আগে গোপন সংস্থার গোপন কার্যক্রমগুলো কোথায় পরিচালিত হয় সে ব্যাপারে কারোরই ধারণা ছিল না। মানুষ জানতই না পৃথিবীতে এরকম কোনো কিছুর অস্তিত্ব আছে। সন 2000-এ প্রথমবারের মতো অ্যালেক্স জোন্স নামে একজন ব্যক্তি ক্যালিফোর্নিয়ার একটি গভীর জঙ্গল থেকে তাদের একটি আস্তানার ভিডিও ধারণ করে মানুষের সামনে প্রকাশ করে দিয়েছিল, যে জায়গাটি আজকে আমরা বোহেমিয়ান গ্রোভ নামে চিনি। তারপর সন 2022 বা 23-এর দিকে রায়ান গার্সিয়া নামক আমেরিকান কিকবক্সার এই জায়গাটিতে এসে হলিউডের সেলিব্রিটি এবং পলিটিশিয়ানরা বিতাড়িত জিনের কাছে পুরো দুনিয়া থেকে পাচার করে ছোট ছোট অল্পবয়সী হোমোসেপিয়েন্সদেরকে এনে উৎসর্গ করার উৎসবে মেতে ওঠে এবং রায়ানকেও এই উৎসবে তাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য বলা হয়। এমনটি সে পুরো দুনিয়ার মানুষের সামনে এসে বলে দেয়। সন 2000-এর বোহেমিয়ান গ্রোভের পর সন 2006-এ জেফ্রি এপস্টিনের ওপর তার আইল্যান্ড নিয়ে একটি অভিযোগ উঠেছিল। বলা হয়েছিল হলিউডের সেলিব্রিটি, বিখ্যাত পলিটিশিয়ানদেরকে সে তার আইল্যান্ডে একত্র করে এবং এপস্টিন বিভিন্ন জায়গা থেকে অল্পবয়সী ফিমেল হোমোসেপিয়ান্সদেরকে ধন সম্পদ এবং লাক্সারিয়াস লাইফস্টাইলের প্রলোভন দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে তার আইল্যান্ডে আনে, যেন ওই এলিট সোসাইটির সেলিব্রিটিজ এবং পলিটিশিয়ানরা তাদের মনের নোংরা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে পুরো বিশ্ববাসী এবং আইনের চোখে ফাঁকি দিয়ে। এপস্টিন একজন সাধারণ স্কুল শিক্ষক ছিল এবং সেখানে সে খুব একটা ভালো পারফর্ম করতে পারছিল না, যার কারণে তাকে ডিসমিস করে দেওয়া হয়েছিল। তারপর সে এমন একটা পথ বেছে নেয় যার মাধ্যমে সে রাতারাতি বিলিয়নিয়ারে পরিণত হয়। সে এলিটদের একজন ডিলার হয়ে উঠেছিল। 2006-এর পর 2008 এবং তারপর একে একে তার আরও তথ্য ফাঁস হতে থাকে। ইম্পর্টেন্টলি তার ব্ল্যাক বুকের লিস্টে থাকা নামগুলো। এখন আরও একটা ইন্টারেস্টিং ঘটনা বলি। এপস্টিনের মূল শিকার এখানে ওই অল্প বয়সী ফিমেল হোমোসেপিয়ান্সরা নয়, তার আসল টার্গেট হতো এই পলিটিশিয়ান বা সেলিব্রিটিরা। এপস্টিন তার প্যালেসের মধ্যে বিভিন্ন রুমে গোপনে ক্যামেরা ফিট করে রাখত, যার সাহায্যে সে ওই নির্যাতনের চিত্রগুলো রেকর্ড করত সেই পলিটিশিয়ানদেরকে পরবর্তীতে ব্ল্যাকমেল করার জন্য। এখন প্রশ্ন আসে, বিশ্বের এই বড় বড় নেতাদেরকে ব্ল্যাকমেল করার জন্য এত বড় লাক্সারিয়াস ফাঁদ কে তৈরি করলো? এপস্টিন স্কুইড গেমের মতো জাস্ট একজন ফ্রন্ট ম্যান হিসেবে কাজ করেছে। বিতাড়িত জিন ভালো করে জানে লোভ সবসময় চিরজীবনের জন্য কাজ করে না। সেলিব্রিটিরা বা পলিটিশিয়ানরা নকল মসিহর সিস্টেমকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাধ্য হয়ে কাজ নাও করতে পারে। এমন একটা সময় বা সিচুয়েশন আসতে পারে যখন তাদেরকে বাধ্য করতে হতে পারে। তখন তাদেরকে দিয়ে করানো এই গোপন স্থানে গিয়ে নোংরা রিচুয়ালগুলো তাদেরকে ব্ল্যাকমেল করার কাজে আসবে। খ্রিস্টান পলিটিশিয়ানরা বা খ্রিস্টান সেলিব্রিটিরা ডামি পুতুলের মতো অবৈধ রাষ্ট্রের সমর্থন কেন দিয়ে যায় তা এখান থেকে বোঝা যায়। পলিটিশিয়ানদেরকে ব্ল্যাকমেল করে পুরো একটি রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার এই পদ্ধতি ওয়েস্ট অথবা ইউরোপের দেশেই সীমাবদ্ধ নয়। আমাদের পাশের দেশ রয়ের এজেন্টদেরকে কাজে লাগিয়ে একই কাজ করে চলেছে আমাদের সাথে বাংলাদেশের পলিটিশিয়ানদের নিয়ন্ত্রণ করার জন্য। এপস্টিন আইল্যান্ড বিতাড়িত জিনের জন্য একটি গোপন রিচুয়ালের স্থান ছিল, তা এপস্টিনের তৈরি সেখানকার কিছু সিম্বল দেখলে বোঝা যায়, যেমন এই ডোম। আমরা সাধারণত ডোম বা গম্বুজ দেখলে সেটিকে মসজিদ মনে করি, কিন্তু ডোম কখনোই মুসলিমদের বা ইসলামের সিম্বল ছিল না, এটি পৌত্তলিকদের কাছ থেকে এসেছে। গ্রিক এবং রোমানদের সমস্ত দেবতাদের মূর্তি একসাথে করে একটি ভবন তৈরি করা হয়, যেটিকে প্যান্থিয়ন বলা হয়েছিল, এবং তার ওপরে তারা এরকম গম্বুজ প্রথমবারের মতো তৈরি করে, যেটি পরবর্তীতে মুসলিমরা অ্যাডপ্ট করে নেয়। এই গম্বুজ তৈরির পেছনের কারণ না জেনেই পৌত্তলিকরা এটিকে ইউনিভার্সের পাওয়ার রিসিভার হিসেবে বিশ্বাস করে তৈরি করেছিল, অ্যান্টেনা হিসেবে, যে বিশ্বাসে বর্তমান সময়ের গোপন সংস্থার সদস্যরা বিশ্বাসী, যার কারণে এপস্টিন এখানে এই গম্বুজ বানিয়েছে। দ্বিতীয়ত দেখা যাচ্ছে গম্বুজের পাশে একটি প্যাঁচার মূর্তি বানিয়ে রাখা। তাহলে কি এপস্টিন আইল্যান্ড দ্বিতীয় বোহেমিয়ান গ্রোভ? মেসনরা বিশ্বাস করে আউল বা প্যাঁচা নলেজের একটি উৎস বা নলেজকে সিম্বলাইজ করে। ওদের একটি ডায়লগ হলো নলেজ is power. Epstein শুধু এটি সিম্বলাইজ করেনি, সে পলিটিশিয়ানদের গোপন মুহূর্তের ভিডিও ধারণ করে এমন একটি নলেজ হাসিল করেছে যার দ্বারা সে ক্ষমতাকে আদায় করতে পারবে। কিন্তু সামহাও তার নিজের কুকর্মের ব্যাপারে মানুষের সামনে ধীরে ধীরে রিভিল হতে থাকে। এপস্টিনের ব্যাপারে যে তথ্যগুলো ইন্টারনেটে সার্কুলেট করছিল সে তথ্যগুলো আরও পরিষ্কার হতে থাকে, যার ফলে সন 2019-এ ট্রায়ালের জন্য এপস্টিনকে বন্দী করা হয়। তার সেলে থাকাকালীন সে কোনো এক রাতে নিজের জীবন কেড়ে নেয়। সকাল হলে সিকিউরিটি গার্ড তাকে ব্রেকফাস্ট দিতে এসে তাকে মৃত অবস্থায় খুঁজে পায়। তবে নেটিজেনরা তার আত্মহরণের ঘটনায় এখনও বিশ্বাস করে না। মানুষ বিশ্বাস করে হয়তো যাদের তথ্য এপস্টিনের কাছে ছিল, হয় তারা এপস্টিনকে দুনিয়া থেকে বিদায় করেছে, অথবা এপস্টিনের পেছনে যারা ছিল তাদের মুখোশ উন্মোচন হয়ে যাওয়ার আশঙ্কা থেকে এপস্টিনের মুখ চিরদিনের মতো বন্ধ করে দেয়। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে এপস্টিন ফাইল নিয়ে তদন্ত শুরু করবে বলে মানুষকে আশ্বাস দিয়েছিল। কিন্তু হাস্যকর বিষয় হলো, সম্প্রতি ব্যক্তিগত আক্রোশ ধরে হোয়াইট হাউস থেকে ইলন মাস্কের বিরুদ্ধে এপস্টিন ফাইলে নাম থাকার ব্যাপারে প্রকাশ করা হয়, যেটা ইলন মাস্ক প্রত্যাখ্যান করে। তবে এটা সত্য হলে হতে পারে, যেহেতু ইলন মাস্ক আমার মতে তাদের মতো একজন গোপন সংস্থার পাপেট। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ট্রাম্পের নিজের নাম যখন এপস্টিন ফাইলে রয়েছে এবং সে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, কোনো অপরাধে অভিযুক্ত হয়নি, কেউ তাকে পানিশ করেনি, সেখানে কেবল ইলন মাস্কের নাম এই ফাইলের সাথে জড়িয়ে কি বা করতে পারবে? এরা আলটিমেটলি একে অপরকে ভয় দেখাবে, এই এপস্টিন ফাইল নিয়ে তামাশা করবে। সঠিক কোনো তদন্ত মানুষের সামনে উন্মোচন হবে না, কারণ গোপন সংস্থা তা হতে দিতে চাইবে না। সেজন্য বিষয়টিকে তামাশা পর্যন্তই সীমাবদ্ধ রাখবে। এই পুরো ঘটনা শুনলে আমাদের কাছে মনে হয় হয়তো কোনো সিনেমার গল্প বলা হচ্ছে, তবে এটি আমাদের দুনিয়ার এক কঠিন ভয়ানক বাস্তবতা, যা বারবার প্রমাণ করে দেয় আমরা যেই অপশক্তি বা সোসাইটির কথা বারবার উল্লেখ করি, দুনিয়াতে একটি অপশক্তি নিজের ক্ষমতা কায়েম করার চেষ্টা করে যাচ্ছে বলে দাবি করি, সেটা কেবলই কনস্পিরেসি থিওরি নয়।